আরে ওই তো ওই তো বল্টুরা চলে এসছে। এই তো বল্টু এসে গেছে। আরে বল্টু বল্টু, আরে মা নামো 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 নামো, কি খাবার এনেছো?
কিচ্ছু না,
হ্যাঁ
গেছিলাম তো বল্টুর ডক্টর দেখাতে, কি আনবো আবার?
না না, ওরকম বললে আমি শুনবো না, মানবো না।
না আমি কিছু আনিনি।
না ওরকম বললে হবে না।
সরো সরো সরো, আমি কিছু আনিনি।
বল্টু কি এনেছিস?
কিছু না।
বল্টু বেরিয়ে গেছে, বল্টুর একটু কাশি হয়েছে তাই তো?
তো তোরা কিছু আনিসনি আমার জন্যে?
না, কিছু না।
এনেছি এনেছি এনেছি, স্পেশালি বল্টুর জন্য এনেছি।
মা তুমি এরকম করতে পারলে
কেন বলো তো?
কেন?
বল্টুকে পাঁচশো টাকা ফিস দিয়ে ডক্টর দেখিয়ে আনলাম, কারণ ওর প্রচণ্ড কাশি হয়েছে, দুদিন ধরে কাশি কেসে কেসে পাগল হয়ে যাচ্ছি।
আচ্ছা
ওই দেখো স্যাম্পেল দেখো। তো বল্টু স্পেশাল কি কি এনেছি দেখি নাও।
তাল মিশ্রি
ইয়ে বল্টুর কাশি স্পেশাল, বল্টুর জন্য কাশি স্পেশাল।
বল্টু গেস করো, বল্টু গেস করো কি এনেছি।
আইসক্রিম।
ইয়েস, ঠিক ধরেছে, দেখেছো? এই দেখো আছে কুলফি, খাবি তো? আমুলের কুলফি। ক টাকা করে দাম নিয়েছি জানো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। এই যে কুলফি, এ নাও ধরে নাও।
আমি আগে একদিন খেয়েছিলাম, তিরিশ টাকা করেই নেয়।
এটা বল্টুর জন্য আর এটা বনির জন্য স্পেশাল।
বহু ঠান্ডা।
আর আছে স্পেশালি হলদিরামের শনপাপড়ি, এটা বল্টু স্পেশাল।
ইয়ে, এটা তো আমার।
আর আছে এর মধ্যে চকলেট কেক। চলবে?
হ্যাঁ
আর চকলেট কেকটা পরে দেখবো, আগে আইসক্রিমটা দেখতে চাই আমরা। কি ice cream?
আচ্ছা আইসক্রিমটা খুলবো? ধরো
হ্যাঁ আমি
হ্যাঁ,
ধরো ধরো, তাহলে ধরো।
খুলবো।
তুমি ধরো, আমি খুল নাও,
হ্যাঁ এগুলো ধরো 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 ধরো, এটা ধরো।
বল্টু কাশি স্পেশাল আইসক্রিম।
হ্যাঁ special.
ice ice cream খেলেই কাশি সেরে যাবে তাই তো?
ধরো।
ইয়ে বাবা, আ এ বল্টু না আমার, আমি খাবো। এই বল্টু হামলাচ্ছে দেখো, বল্টু
বল্টু কি আইসক্রিম?
আরে বল্টু,
হামলাচ্ছে দেখো। এখনো ওষুধ খাইনি ডক্টর কাছ থেকে এসে।
আমা আমারটাও ছিঁড়ে দাও।
উম এ নাও, ও তুমি খেয়ে নাও।
কি অবস্থা বল্টু, ডক্টর দেখিয়ে বাড়ি এসে এখনো এক ডোজ ওষুধ খাইনি, এখনো আইসক্রিম
দারুণ খেতে।
আরে তাড়াতাড়ি দাও।
খাচ্ছে।
আচ্ছা আর কি আছে?
এই যে স্পেশালি দারুণ খেতে,
ধার বাবা
ওদের আর তর সইছে না তো দিয়ে দিলাম। আর আছে দেখো লিমকা, এই যে স্পেশাল লিমকা বল্টুর জন্য আর বনির জন্য লিমকা।
ঠান্ডা।
এই যে ধর নাও, চলবে তো? এটাও কিন্তু ঠান্ডা, চলবে তো?
হুম,
দৌড়বে।
তাহলে আর কি কিছু লাগবে?
না,
আর এই কেকটা, এর মধ্যে আছে চকলেট কেক, এটা বার করবো কি করে? এই দেখে নাও,
হাত দিয়ে।
মানে ওরা এখন আইসক্রিম খাচ্ছে, ওটা এখন রেখে দাও, ওটা পরে হবে।
এটা পরে খাবো, এটাও ঠান্ডা, এটা পরে খাবো। হ্যাঁ, এটা আমার জন্য।
হুম,
তুমি আইসক্রিম পেয়ে খুশি তো? হ্যাঁ, আর একটা আনলে ভালো হতো বলো, দু হাতে দুটো খেলে ভালো হতো না?
হ্যাঁ, কোনো সমস্যা না, আমি বনিটা নিয়ে নেব, আমি বনিটা নিয়ে নেবো, কোনো
চলো ওষুধ খেতে হবে, চলো ওষুধ খেতে হবে, চলো।
ওকে চলো চলো।